Attention of the passengers. 37391 up Tarakeswar Arambagh local will leave from platform number 3 at 371 up Tarakeswar Arambagh local platform number 3 6 पर रवाना होगी।
এরকম। নমস্কার, এই মুহূর্তে সরাসরি দেখছেন News 10 Bangla. আপনারা জানেন যে এসএসসির আজকে যে শুনানি ছিল, সেই শুনানিতে কি হলো সেটাই আপনাদেরকে আজ বলবো।
371 up Tarakeswar Arambagh local 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
অনেকটা দেরি হয়ে গেল, তার মধ্যেও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টায় রয়েছি আমি Inamul Bhuinya. দেখতে থাকুন News 10 Bangla. আপনারা জানেন যে এসএসসি রিক্রুটমেন্ট যে স্ক্যাম, সেটা অনেকটাই বড়। কারা যোগ্য কারা অযোগ্য এই প্রশ্ন তুলে বলেছে যে কমিশন কারা যোগ্য এগুলো প্রকাশ করতে হবে। অনেক দিন ধরে এর কিন্তু একটা আলোচনা ইত্যাদি চলছিল। সেখান থেকে 19,000 চাকরি প্রাপক যোগ্য বলে অবশেষে মানলো এসএসসি। মানে এতদিন মানেনি, বুঝতে পারছেন কটা নিচে নামলে এরকম একটা ভাব কিন্তু ফুটে ওঠে। 19,000 যোগ্য সুপ্রিম কোর্টে অবশেষে জানালো এসএসসি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। সেই সঙ্গে যোগ্য চাকরিহারাদের মুখে হাসি ফোটার মতো ঘটনাও ঘটলো, কারণ তারা অপেক্ষা করছে দীর্ঘদিন। প্রায় 7,000 অবৈধ নিয়োগ হয়েছে কার্যত, তাও মেনে নিল স্কুল সার্ভিস কমিশন। সেই সঙ্গে উল্লেখযোগ্যভাবে উঠে এলো রাজ্যের অবস্থান। তারা কার্যত সরাসরি এই যোগ্য অযোগ্য বাছাই দায় ঠেলল কমিশনের উপরে। মঙ্গলবার ছিল সুপ্রিম কোর্টের ফের চাকরি বাতিল মামলা শুনানি। সোমবার হওয়ার কথা ছিল, সেটা কিন্তু মঙ্গলবার হলো। প্রায় 26,000 চাকরি বাতিল নিয়ে মঙ্গলবার সুপ্রিম কোর্টে একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হলো রাজ্যকে। গত সপ্তাহে সোমবার শুনানিতে রাজ্য এসএসসি পর্ষদ চাকরিহারা সব পক্ষের বক্তব্য শুনতে চেয়েছিল শীর্ষ আদালত। মঙ্গলবার নির্দিষ্ট সময়ে শুনানি শুরুর পর থেকেই রাজ্যকে প্রধান বিচারপতির প্রশ্নের সম্মুখীন হতে হয়। আর যোগ্য অযোগ্য পৃথকীকরণের প্রশ্ন এসএসসির কোর্টে বল ঠেলল রাজ্য। তারপরে এসএসসি জানায় তাদের কাছে তালিকা আছে 19,000 চাকরি প্রাপক যোগ্য। তার মানে এতদিন কিন্তু তারা প্রকাশ করেনি। স্বাভাবিকভাবেই আদালত প্রশ্ন করে কারা যোগ্য কারা অযোগ্য। তাহলে এতদিন বলতে পারেননি কেন এসএসসি, কেন বলতে পারেনি? আদালতে রাজ্যের দাবি কারা যোগ্য কারা অযোগ্য বলতে পারবে, বলতে কি পারবে এসএসসি? পুরো প্যানেল বাতিলের প্রয়োজন ছিল কিনা তা বলতে পারবে এসএসসি? অংশবিশেষ বাতিলের সুযোগ ছিল কিনা তাও জানাতে পারবে এসএসসি। অতিরিক্ত শূন্যপদ তৈরির প্রশ্নে রাজ্য সরকারকে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, কেন রাজ্য অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নিল? আদালত প্রশ্ন করেন 2016-র নিয়োগ প্রক্রিয়া অথচ 2022-এ কেন অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হলো? ততদিনে তো প্যানেলের মেয়াদই শেষ হয়ে যায়। বুঝতে পারছেন কতটা স্ক্যাম হয়েছে? মানে একেবারে কিন্তু মেয়াদ শেষ হলেও সেখান থেকে তবুও কিন্তু নিয়োগ করার একটা চেষ্টা। 6 বছর পরে তো প্যানেলেরই মেয়াদ পার হয়ে যায়, তাহলে সেই প্যানেল থেকে অতিরিক্ত শূন্যপদ লোক নেওয়া হলো কেন? রাজ্য সরকারকে প্রশ্ন করেন দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড়। 2021-এ হাইকোর্টে মামলা অভিযোগ উঠতেই শূন্যপদ তৈরি করা হয়েছে বলে দাবি করে রাজ্য। রাজ্যের দাবি 6861টি অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়েছিল, কিন্তু হাইকোর্টের নির্দেশে তা কার্যকর হয়নি। তাতে কোর্টের প্রশ্ন, ওয়েটিং লিস্টে থাকা সত্ত্বেও কেন অতিরিক্ত শূন্যপদ? নিয়োগ প্রক্রিয়া বাতিল হলে ওয়েটিং লিস্টও তো বাতিল হয়ে যায়। রাজ্য সরকারের সওয়ালকে প্রশ্ন সুপ্রিম কোর্টের। বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু উঠে এসেছে এইভাবে। কিন্তু আপনারা জানেন যে যেভাবে এই যে শিক্ষক দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে বড় বড় মাথা, যেগুলো আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা কিন্তু দেখছেন। তো অনেকটা পরেই কিন্তু আমরা এই আপডেট নিয়ে এলাম আপনাদের কাছে। কারণ হিসেবে আজ কিন্তু আমাদের এখন পর্যন্ত আমরা রয়েছি তারকেশ্বর রেল স্টেশনে। তবুও যতটা সম্ভব দেওয়ার চেষ্টা, আপনাদের মাঝে সঠিক খবর পৌঁছে দেওয়ার একটা ক্ষুদ্র প্রয়াস। রাজ্য সরকার কানমলা খাবে, কিন্তু যেটা সঠিক, অর্থাৎ যে 5000 যোগ্য নয় যারা, অযোগ্য চাকরি প্রার্থী, তাদের লিস্ট কিন্তু প্রকাশ করবে না, এরকম একটা ভাব নিয়ে বসেছিল রাজ্যের এসএসসি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। সঙ্গে রয়েছে তো রাজ্য সরকার, এটা বলার অপেক্ষায় রাখে না। কিন্তু এই যে একটা বিরাট ঔদ্ধত্যপূর্ণ আচরণ যেটা দেখালো, এই পশ্চিমবঙ্গের যে মান সম্মান কোথায় গেল সেটা এখন ভালো বলতে পারবেন আপনারাই। দর্শক দেখতে থাকুন News 10 Bangla. ধন্যবাদ।